আমি এখন রেডি হয়ে চলে এসেছি নীল ষষ্ঠীর পুজো দিতে। আমাদের বাড়িতেই দেব, আমাদের বাড়িতে তো শিব ঠাকুর আছে, তাই পুজো দেওয়ার জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। এই বাসনগুলো সব ধুয়ে, ফুল তুলে, দুধ নিয়ে এসেছি, দই।
এখন আমি ঘিয়ের প্রদীপটাকে আমি রেডি করে নিচ্ছি। আমাদের নীল ষষ্ঠী পুজোর দিনকে ঘিয়ের প্রদীপ দিতে হয় আর মোমবাতিও দিতে হয়। তোমাদের কার কার বাড়িতে ঘিয়ের প্রদীপ?
আমি ঠাকুর স্নান করাবার জন্য নিয়েছি ঘি, মধু, দুধ, দই, গঙ্গা জল, চিনি, ফুল নিয়েছি আকন্দ ফুল, বেলের পাতা, নীলকণ্ঠ ফুল, দূর্বা, গাঁদা ফুল, একটা মোমবাতি, ঠাকুরের জন্য আম, বেল আর হচ্ছে ধুতরো ফুলের ফল, ধুতরোর ফল। আর এখানে নিয়েছি হচ্ছে একটা আকন্দ ফুলের মালা, আর নিয়েছি বেলের পাতা দিয়ে, নীলকণ্ঠ ফুল দিয়ে, আকন্দ ফুল দিয়ে মালা।
আমি এদিকে সব গুছিয়ে নিয়েছি এক এক করে। আমি আমার শাশুড়ি মাকে দেখতাম, শাশুড়ি মা ঘরে শিব ঠাকুরকেই পুজো দিত। শাশুড়ি মা অন্য কোথাও পুজো দিতে যেত না, বলতো আমার ঘরে তো স্বয়ং মহাদেব আছে, আমি আবার কোথায় যাব পুজো দিতে মা, তুমি এখানেই দিও পুজো। আমিও সেই থেকে এখানেই পুজো দিই।
লিখে দিচ্ছি।
থালার উপরে আমি ঘি দিয়ে ওং লিখে দিচ্ছি। এর উপরে ফুল দিয়ে আমি শিব ঠাকুরকে বসাবো।
এর উপরে আমি শিব ঠাকুরকে বসাবো, মহাদেবকে বসাবো।
এক এক করে আমি পুজোয় বসে পড়েছি এখন।
তারপর বাবা মহাদেবকে রাখছি ফুলের উপরে।
আগে ওং লিখে নিয়েছি ঘি দিয়ে, তারপর শিব ঠাকুরকে ফুলের উপর বসিয়ে দিয়েছি।
তারপর হচ্ছে নন্দী মহারাজকে রাখছি,
তোমরা দেখো আমি নীল পুজো কিভাবে করি, তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে আমার শিব ঠাকুরের পুজো আমি কিভাবে দিই।
ত্রিশূলটাকে রেখে দিচ্ছি।
আর আমি নীল পুজো উপবাস থেকে আমি কি খাই, আমি সাবু কলা খাই, সাবু আর ফল খাই। তোমাদের যার যা ইচ্ছা তোমরা তাই তাই খেতে পারো। আমি আমার শাশুড়ি মাকে দেখেছি সাবু ফল খেতে, আমিও সেইগুলোই খাই।
আমি এখন শিব ঠাকুরকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। প্রথমে ঘি দিয়েছি, তারপর মধু দিয়ে দই, দুধ এক এক করে আমি সব দিয়ে স্নান করিয়ে নেব। তোমরা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে আমার এই নীল পুজো বা নীল ষষ্ঠীর পুজো দেখতে। তোমরা তাহলে দেখতে থাকো।